আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনুল মুবারক রাস্তা দিয়ে হাঁটতেছেন, পথিমধ্যে দেখতে পায় একটা সুন্দর মার্কা একটা মেয়ে। আল্লাহু আকবার জোরে বলেন, এত সুন্দর চেহারা। আব্দুল্লাহ ইবনুল মুবারক দেখে একটু প্রেম পড়ে গেছে, দিলের মধ্যে দরদ লাগছে, স্বাভাবিক, ঠিক না বেঠিক জোরে বলেন। এ ভাই ভুল বুঝবেন না যুবক ভাইরা, প্রশ্ন করতে পারেন হুজুর ওয়াজের মঞ্চে প্রেমের কথা কন না। না ভাই, এটা প্রেম না, একটু ভালো করে শুনে নাও। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনুল মুবারক দিলের মধ্যে ওই মেয়ের প্রতি আশিক হয়ে গেছে। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনুল মুবারক মেয়েটারে ফলো করে করে পিছনের দিকে হাঁটতেছে। মেয়েটা হঠাৎ করে পিছনে তাকায় দেখে আমার পিছনে পিছনে এই যুবক, এক যুবকটা আমার পিছনে পিছনে হাঁটতেছে। হঠাৎ করে ডাক দেয় বলে, আল্লাহর বান্দা, এরে আব্দুল্লাহ ইবনুল মুবারক, বলো তুমি কি কিছু বলতে চাও? আব্দুল্লাহ ইবনুল মুবারক ডাক দেয় বলে, হ্যাঁ আমি তোমারে কিছু বলতে চাই। আল্লাহর বান্দি বড় চালাক, বলতেছে এখন বলার দরকার নাই, আগামী কালকে এগারোটার সময় ওই চৌরাস্তার মধ্যে তুমি দাঁড়ায় থাকবা, আমিও সেখানে আসবো, তুমি আমার সাথে সাক্ষাতে কথা বলবা। আল্লাহর বান্দি এই কথা বলেন সামনে চলে গেছে। আব্দুল্লাহ ইবনুল মুবারক বাড়িতে চলে আসছে, সময় পার হয় না, রাত্রি হয়ে গেছে, সকালবেলায় আসছে। কিসের এগারোটা দশটার সময় চৌরাস্তার মোড়ে যা হাজির। রাস্তার দিকে বারবার বারবার তাকায়, কই কই আল্লাহর বান্দি তো আসে না। দশটা পার হয়ে এগারোটা বেজে গেছে, এগারোটা পার হয়ে বিকাল হয়ে গেছে, এমন হয়ে গেছে পশ্চিম আকাশে সূর্য ডুবে যাচ্ছে, হাঁসের সেদ্ধ ডিমের মতো হয়ে গেল, সূর্যটা অস্তে চলে গেল। আবারও রাত্রি পার হয়ে সকাল হয়ে গেল, আবারও এগারোটা বেজে গেছে, আল্লাহর বান্দি আসে নাই। তার সমসাময়িক একজন বন্ধু হঠাৎ করে রাস্তা দিয়ে চলে আসতেছে রে বাবা, সমসাময়িক একজন বন্ধু রাস্তা দিয়ে চলে আসতেছে। আল্লাহর বান্দা ওই সমসাময়িক বন্ধু ডাক দেয়া বলে, আব্দুল্লাহ ইবনুল মুবারক, তোমার চেহারার মধ্যে কেন মালিন্যতার ছাপ? তুমি কি সকালবেলা নাস্তাও করো নাই? তোমার কেন কোনো কি টেনশন কাজ করতেছে কিনা? আব্দুল্লাহ ইবনুল মুবারক ডাক দেয়া বলে, বন্ধুরা খাবারও কোনো সমস্যা নাই, এই জায়গার মধ্যে আমি চব্বিশটা ঘন্টা হলো দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে আছি বলে প্রশ্ন করছে, কেন দাঁড়িয়ে আছো বন্ধু বলো? বলো এই জন্যই দাঁড়িয়ে আছি, আমি একটা দুনিয়ার সুন্দর মার্কা একটা চাকচিক্য একটা মেয়ের প্রেমে পড়ে গেছি। সে আমারে বলছে আমারে বলছে যে এই জায়গার মধ্যে এগারোটার সময় দাঁড়িয়ে থাকবা। আমি তো এগারোটা বাজার আগেই হাজির, আমি আসলাম, এসে আবার সন্ধ্যাও হয়ে গেল, তাও আসে নাই। রাত্রি পার হয়ে আবার এগারোটা বেজে গেছে, চব্বিশটা ঘন্টা পার হয়ে গেছি, চব্বিশটা ঘন্টা পার হয়ে গেছে, আল্লাহর বান্দে আসে নাই। এই কথা শোনার পর সমসাময়িক বন্ধু দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে ডাকটা বলে, রে বন্ধু, কি করলি রে বন্ধু, কি করলি তুই, কি করলি? আহারে, দুনিয়ার একটা চাকচিক্য সুন্দর মার্কার প্রেমে, একটা মেয়ের প্রেমে পড়ে তুই চব্বিশটা ঘন্টা পার করে দিলি। সেই রব তো তোরে, সেই মহিমে তো তোরে কোনোদিন একক তো খাওয়ায় নাই, সেই মেয়ে তো কোনোদিন তোরে কোনো একটা উপকারও করে নাই, সেই মেয়ে তো তোরে সুস্থ করে নাই, কিন্তু যে রব তোরে খাওয়ায়, যে রব তোরে সুস্থ রাখছেন, এখানে দাঁড়িয়ে থাকার শক্তি সামর্থ্য দিয়েছেন। বন্ধুরে শোনা, সেই আল্লাহর জন্য যদি চব্বিশটা ঘন্টা না রে দোস্ত, চব্বিশটা ঘন্টার মধ্যে থেকে যদি তুই দুইটা ঘন্টা আমার আল্লাহ, আল্লাহু আকবার, সেই আল্লাহর জন্য যদি তুই দুইটা ঘন্টা দিয়ে দিতি রে দোস্ত, আমার তো মনে হয় তুই আল্লাহর ওলি হয়ে যাইতি, তুই আল্লাহর ওলি হয়ে যাইতি। আব্দুল্লাহ ইবনুল মুবারকের দিলটা খুলে গেছে। দুনিয়ার সারা ঘন্টার নসিহতের দরকার নাই, পাড়া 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 এত বড় বড় নসিহতের দরকার নাই। আব্দুল্লাহ ইবনুল মুবারক বন্ধুর সাথে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বন্ধুরে তুমি ঠিকই তো বলছাও, সামান্যতম দুনিয়ার একটা চাকচিক্যর কারণে আমার জীবনটা নষ্ট করে দিতে চাইতেছি। শেষ হয়ে গেল আব্দুল্লাহ ইবনুল মুবারক জীবনের ওই বন্ধুর ছোট্ট একটা নসিহত শুনে জীবনটারে এমন ভাবে পরিবর্তন পরিবর্তন করছে রে বাবা, এত পরিমাণ পরিবর্তন করেছে। আব্দুল্লাহ ইবনুল মুবারক তৎকালীন যুগে এত বড় বুজুর্গ, তার মতো কোনো এত বড় বুজুর্গ ছিল না। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনুল মুবারক এত বড় শাইখুল হাদিস, ওনার চাইতে বড় শাইখুল হাদিস ছিল না, এত বড় মুহাদ্দিস ওনার চাইতে বড় মুহাদ্দিস ছিল না, এত বড় বুজুর্গ, এত বড় মুহাদ্দিস, জীবনের মধ্যে একটা নসিহত ফিট করে রাখছে রে বাবা। এই জন্য কোরআনের মাহফিলে আমি কোরআন হাদিস দিয়ে আমি তিনটা নসিহত করতে চাই। তিনটার মধ্যে যদি একটাও জীবনের সাথে ফিট করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার জীবনটাও সফল, ঠিক না ব্যাঠিক জোরে কান। সেই নসিহতের এক নাম্বার নসিহত, ইত্তাকিল্লাহ হাইথুমা কুনতা, আমার পয়গম্বর জানা দেয়, এর দুনিয়ার মানুষ সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করবা। আল্লাহ পাক জানা দেয়, যেই বান্দা আল্লাহকে ভয় করে, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ পাক জানা দেয়, যারা আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ ওই বান্দার জন্য নিষ্কৃতির পথ বের করে দেই। আল্লাহু আকবার। প্রশ্ন করতে পারেন, হুজুর নিষ্কৃতির পথ কাকে বলা হয়? নিষ্কৃতির পথ বলা হয় ওই পথ বলে আপনি আল্লাহকে ভয় করেন, হঠাৎ করে শয়তানের ওয়াসওয়াসায় কোনো একটা জায়গায় গুনাহ করার ফান্দে পড়ে গেছেন, আসমানের মালিক আল্লাহ ওইখান থেকে এই বান্দাকে যদি কুদরতি ভাবেও হেফাজত করতে হয়, আমার আল্লাহ ওই বান্দাকে হেফাজত করবেন। এই জন্য মুসলমান ইমানদার কলিজার টুকরা যুবক, তোমার দিলের মধ্যে আল্লাহর ভয় ঢুকা দাও। ও মুসলমান, আমার আপনার দিলের মধ্যে আল্লাহর ভয় নাই। যুবকরা মারে ফাঁকি দেয়, বাবারেও ফাঁকি দেয়, স্কুল কলেজ ভার্সিটির শিক্ষকগুলোকেও ফাঁকি দেয়, এলাকার মেম্বার চেয়ারম্যানকেও ফাঁকি দেয়, এলাকার বড় ভাইদেরকেও ফাঁকি দিয়ে। এ যুবক, আমিও ইয়াং তুমিও ইয়াং, আমি একটু বাস্তবমুখী কথা বলি, সবাই রে ফাঁকি দিয়ে তুমি তোমার গার্লফ্রেন্ড নিয়ে যখন তুমি পার্কে চলে যাও, পার্কে যাওয়ার পর গেট দারোয়ানকে একটু লম্বা চূড়া টাকা ঘুষ দিয়ে তুমি জঙ্গলে চলে যাও, তুমি তোমার প্রেমিকাকে ডাক দেয়া বলো, প্রেমিকা, এই জায়গার মধ্যে আমার মাও দেখবে না, আমার বাবাও দেখবে না, এলাকার বড় ভাই দেখবে না, মেম্বার চেয়ারম্যান দেখবে না, এলাকার কেউ দেখবে না, এখানে কেউ দেখবে না, কেউ দেখবে না। যুবক তোর বিবেকের কাছে প্রশ্ন করতে চায়, যেখানে কেউ দেখে না সেখানে দেখেন কে? ফাআইনামা তুওয়াল্লু ফাতাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহু আকবার। এর বান্দা ডানে তাকাও, আমার আল্লাহর কুদরত উপস্থিত। ডানে বামে সামনে পিছনে যেখানে তাকাও সেখানেও কিন্তু আমার আল্লাহর কুদরত উপস্থিত। কিনারে যুবক, এই যুবক, এই যুবক, দিলের মধ্যে আল্লাহর ভয় ঢোকায় দাও। না না যুবক শোনা নাও, দুনিয়ার কোন মানুষ যদি জিনা ব্যভিচারী করে, প্রথম ক্ষতি হলো ওই বান্দার মৃত্যুর সময় জবানের মধ্যে কালেমা নসিব হবে না। এবার বলো, যার জবান দ্বারা কালেমা নসিব হবে না, ওইটা মুসলমান নাকি বেঈমান? জীবনে যদি এমন আকাম কুকাম করে তা করে ভাই, আজকের এই মাহফিল থেকে প্রথম নসিহতটা আমল করো। জীবনে যতদিন বেঁচে থাকবো, আমার আপনার দিলের মধ্যে থাকবে কার ভয়? এ যুবক, বর্তমান তো স্কুল কলেজ ভার্সিটির শিক্ষকদের মধ্যেও আল্লাহর ভয় নাই। একেবারে যুগ উপযোগী কথা, মা বোনদের কথা এখানে আসবে। প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে কিভাবে বলে? আগে আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেই স্কুল কলেজ ভার্সিটির যদি কোনো শিক্ষক থেকে থাকেন আপনার কাছে অগ্রিম ক্ষমা চেয়ে নেই। হঠাৎ করে বৎসর শেষে ছাত্রদেরকে ছাত্রীদেরকে স্কুল কলেজের ভার্সিটির শিক্ষক হেডমাস্টার ডাক দেয়া বলে, যাও যাও বাড়ির থেকে এক হাজার টাকা নিয়ে আসবা। বলে এক হাজার টাকা কই পাইবা জানি না, তাড়াতাড়ি করে নিয়ে আসবা। সন্তান এদিকে ছেলে এবং মেয়ে, প্রথম ছেলে যায় তার বাবাকে ডাক দেয়া বলে, বাবা এক হাজার টাকার ব্যবস্থা করে দেন। হত দরিদ্র বাবার সামনে যখন সন্তানটা ডাক দিয়ে বলে, আব্বা এক হাজার টাকার ব্যবস্থা করে দেন, বাবা শুনতে দেরি হয়, দিলটা ভেঙ্গে চুরে খান খান হয়ে যায়। তখন সন্তানকে ডাক দেয়া বলে, বেটারে তোদের মুখে ডাল ভাত দেওয়ার জন্য আমি ঢাকা শহরে রিক্সা চালাই, এত কঠিন প্রখর রাত, এ রোদের মধ্যে অন্যের জমিতে আমি কাজ করি রে বেটা, আমি এক হাজার টাকা কই পাই, আমার তো দেওয়ার মতো তৌফিক নাই। এই কথাটা যখন বাবা সন্তানের সামনে বলে রে বাবা, ওই সময় সন্তানের চেহারার মধ্যে মালিন্যতার ছাপ আসে। সন্তানের চেহারার মালিন্যতার ছাপ দেখে বাবার দিলটা আরো ভেঙ্গে চুরে খান খান হয়ে যায়। বাবা চিন্তা করে, আমার ছেলেটা কষ্ট পাবে না না। বাবা তার সন্তানকে ডাক দেয়া বলে, বেটা টেনশন করিস না, এক হাজার টাকা যেমনি পারি তোরে জমা করে তোর কাছে দিব, ঠিক না বে ঠিক? জোরে বলেন। বাবা চিন্তা করে, বাবা চিন্তা করে স্কুল কলেজ ভার্সিটির সবাই আমার ছেলেটারে এমন ভাবে বলবে, ও গরিব বাবার সন্তান, ঠিক না বেঠিক? জোরে বলেন। এই জন্য শত কষ্ট করে বাবা তার সন্তানকে টাকা দিয়া দেয়। এদিকে মেয়েটা এসেও যখন বলছে, মেয়েটা এসেও যখন মার কাছে বলছে, মাও একই কথা বলে। মাও চিন্তা করলো, সংক্ষিপ্ত করে দেয়, মাও চিন্তা করলো আমি যদি আমার মেয়েকে এক হাজার টাকার ব্যবস্থা না করে দেই, সবাই তো আমার মেয়েকে বলবে গরিব মায়ের সন্তান। এদিকে ছেলে এদিকে মেয়ে, উভয় যখন হেডমাস্টারের কাছে টাকাগুলো জমা দিয়ে দিল, এটাই হলো বোঝার কথা। ছাত্রছাত্রী উভয় যখন হেডমাস্টারের কাছে টাকা দিয়ে দেয়, হেডমাস্টার লম্বা জুড়ে একটা বাস ভাড়া করছে, রুটিন টানা দেয়, অমুক দিন তোমরা বাসে উঠবা, অমুক সময় অমুক সময় কিন্তু তোমাদের বাসটা ছাড়া লাগবে। এবার আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন করতে চাই, কথায় কথায় ধরেন এখান থেকে কক্সবাজার বাসে যাইতে ছয় ঘন্টা সময় লাগবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। আপনারাই বলেন তা, একটা যুবতী মেয়ে আর একটা যুবতী ছেলে, উভয় যদি পাশাপাশি বসে এই ছয় ঘন্টা সময় সাত ঘন্টা সময় জার্নিং করে কক্সবাজার যায়, কিঞ্চিত পরিমাণ যদি সম্পর্ক থেকে থাকে, আগেই বলছি অগ্রিম ক্ষমা চেয়ে নেই, কিঞ্চিত পরিমাণ যদি সম্পর্ক থেকে থাকে আকাম কুকাম হতে পারে না নাই? এই জোরে বলেন, হতে পারে না নাই? এ মুসলমান ইমানদার, ওই স্কুল কলেজ ভার্সিটির শিক্ষক শোনা না, আপনার দিলের মধ্যেও আল্লাহর ভয় ঢোকায় দেন। আপনার যদি ছাত্রদেরকে কক্সবাজার পাঠাইতে মন চায়, এক বছর আপনার পুরা স্কুল কলেজ ভার্সিটির ছাত্রদেরকে পাঠায় দেন, একটা শিক্ষক সাথে পাঠায় দেন, পরের বছর আপনার স্কুলের সমস্ত ছাত্রীদেরকে পাঠায় দিবেন। আপনার সফরও করা হলো, আপনার দেশটাও ভ্রমণ করা হলো, আপনারা সবাই আমরা সবাই সওয়াব পাইলাম না নাই? আর আপনি আকাম করার জন্য রাস্তা করে দিবেন, আকাম করলেই দোষ, ঠিক না ঠিক? জোরে কান। আপনি আমি সুযোগ করে দিব, আপনি আমি সুযোগ করে দেব, রাস্তা বাতায় দিব, আর আপনি বাড়ির মধ্যে চলগান দিবেন। গার্জিয়ান যারা শোনেন, আপনি তো একবারে বুক ফুটে বলেন আমার ছেলের মতো ভালো এই এলাকায় কেউ নাই, ঠিক না বে ঠিক? জোরে বলেন, আমার মেয়ের মতো ভালো কেউ নাই। আপনি তো জানেন কচু, ঠিক না বে ঠিক? জোরে কান। আপনার দিলের মধ্যে আল্লাহর ভয় ঢুকায় দেন। আর একটা ভুল ধারণা আছে আমাদের দেশে, আজকে এই কথাগুলোই বলবো, বলে কেমন ভুল ধারণা? আমাদের দেশের গার্জিয়ানেরা ছেলে এবং মেয়েকে কোরআন শিক্ষা দেয় না, মাদ্রাসায় ভর্তি করতে চায় না। মসজিদের একটা মসজিদের একটা হুজুরকে তিনশো টাকা খরচ করে কোরআন শিক্ষা দিতে চায় না, কিন্তু ওই বাবাই তার ছেলেকে গান শেখার জন্য, ড্যান্স শেখার জন্য তিন হাজার টাকা দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক না ব্যাঠিক? এরে আল্লাহর গোলাম, মসজিদের ইমাম সাহেব এক তারিখ থেকে পুরা মাস সপ্তাহে সাত দিন করে পড়ায়, এরপরেও তিনশো টাকা বের হয় না। কিন্তু ড্যান্স শেখানেওয়ালা, গান শেখানেওয়ালা ওই আল্লাহর বান্দা কিন্তু সপ্তাহে দুই দিন শিখাবে, দুই দিন শিখাবে, মাস শেষ হওয়ার আগেই মাস শেষ হওয়ার আগেই দেখবেন তার টাকা তার অ্যাকাউন্টে চলে যায়। কথা বলেন ঠিক না ব্যাঠিক? মসজিদের ইমাম সাহেবের তিন মাসের বেতন বাকি।
পারে না, মাসে পঞ্চাশ টাকা দিতে পারে না, কিন্তু মাসের সাতাশ তারিখ আঠাশ তারিখ পাঁচশো টাকা ওয়াইফাই বিল বের হয়ে যায়। যুগোপযোগী কথা আছে তো? আমি এরকমই বক্তা, তাতে আরো আর দাওয়াতের দরকার নাই পরে, কিন্তু আজকে সুযোগ পাইছি বলে যাবো, ঠিক না ব্যাঠিক? লম্বা লম্বা ঘটনাগুলো আমিও কান্দাইতে পারি, আমার ইউটিউবে বয়ান আছে কান্দুনে ওয়াজ, কিন্তু বর্তমান এ সমস্ত কথা যদি না আমরা না বলি আর কোথাও মানুষ শুনতে পারবে না, ঠিক না ব্যাঠিক? একমাত্র আমরাই সমাজের বাস্তব চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করি। এর মধ্যে কারো শরীরের মধ্যে লাগে, কারো দিলের মধ্যে আঘাত লাগে, তখন মাউথ পিস ধাক্কা দিয়ে বের করে, ঠিক না ব্যাঠিক? জোরে বলে। কিন্তু আমার সামনে নো, কোন বাপের বেটা চ্যালেঞ্জ, আমার সামনে থেকে মাউথ পিস, আমি ইয়াং থাকতে পারি, ক্ষমতা নেই, ইনশাল্লাহ সাইজ হয়ে যাবে। কি বললাম? সাইজ হয়ে যাবে। সমাজের বাস্তব চিত্রগুলো আমাদের ধরা দরকার আছে না নাই? আপনি আকাম করে বেড়াবেন, আপনার মেয়েকে গান শিখাইয়া উন্না ছাড়া ঘুরাবেন, অর্ধ উলঙ্গ করে রাস্তায় বের করবেন, আর কোন ছেলে তাকাইলেই দোষ, ঠিক না ঠিক? আপনি আপনার সর্বপ্রথম আপনার মেয়েকে পর্দার মধ্যে রাখবেন, তাকওয়া শিক্ষা দিবেন, কোরআন শিক্ষা দিবেন, নামাজ শিক্ষা দিবেন, তখনই আপনার ফ্যামিলিটা স্বর্ণের ফ্যামিলি হবে, ঠিক না বে ঠিক? জোরে কন। গান শিখায় দিবেন। একটা রুম বর্তমানে এমন হয়েছে, একটা রুমের মধ্যে চতুর্দিকে বিল্ডিং নাই, কয় যেই কর নীল রঙের কাপড় লাগায় দে, নয় সাদা কাপড় লাগায় দে, যেন বিল্ডিং বোঝা যায়। আমার মেয়ে এই জায়গায় নাচ নাচে শিখবে, ঠিক না বে ঠিক? জোরে কর। এই কথা বলেন ঠিক না বে ঠিক? হীরার মতো এত বড় একটা ফোন কিনা দেয় যে পাশের বাড়ির মেয়েটা টিকটক করে মাসে বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা হাতে দেয়। তুমি কি এই যুগের মেয়ে না? তুমি কি গোড়ার কচু খাও? কি কথা বলেন? বর্তমান সমাজে হচ্ছে না নাই? মা বোনেরা একেবারে নিকৃষ্টতম হয়ে গেছে এই ফোনের কারণে, ঠিক না বা ঠিক? জোরে বলে। এই কথারও দলিল আছে হাদিসে, শোনেন গানের ব্যাপারে দলিল। পয়গম্বর কি বলেন? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগেই বলছি প্রত্যেকটা কথায় দলিল থাকবে ইনশাআল্লাহ। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসতিমাউল মালাই মাসিয়াতুন ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন ওয়াত তালাজ্জুজু বিহা কুফরুন। পয়গম্বর জানা দেয় ইসতিমাউল মালাই মাসিয়াতুন, পয়গম্বর বলেন গান শোনা হলো কবিরা গুনাহ, নাউজুবিল্লাহ জোরে বলেন। এবার আমি আপনাদেরকে বলতে চাই, একটা কবিরা গুনাহ আমার আপনার সবার জন্য জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। হুজুর আলেম উলামা অনেক আছে আলহামদুলিল্লাহ। একটা কবিরা গুনাহ আমাকে আপনার সবার জন্য জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। এক নাম্বার ক্ষতি, দুই নম্বর ক্ষতি বিজ্ঞান প্রমাণ করেছে। এই যুবক যারা রাতের বেলা কানের মধ্যে বল্টু লাগাও, জিজ্ঞাসা করলে বাবা রাতের বেলা কি করো? কয় সিরাজগঞ্জের ইমন খানের গান শুনি, ঠিক না বেঠিক? জোরে কান। কয় রাতের বেলা আমি ডিজে গান শুনি, লুঙ্গি ড্যান্স, অমুক গান। আবার এখন বের হইছে, কি বের হইছে? কয় চাচা হিনা কোথায়? আস্তাগফিরুল্লাহ। কি কথা কন, কথা কন। মনে করছেন হুজুর কিছু জানে না? হ্যাঁ, মনে করছেন হুজুর কিছুই জানে না? আমরাও জানি, কে জানি, এর বিরুদ্ধে কথাও বলি। আমি এখনো ভার্সিটিতে পড়ি ভাই, কওমি মাদ্রাসা শেষ করে ভার্সিটিতে পড়ালেখা করতেছি, তাফসীরের উপর পড়ালেখা করতেছি। এই জন্য আমরাও সব জানি ভাই। রাগ করলেন আপনারা? এ কথাটা খুব মারাত্মক না? ঠিক না ভাই? ঠিক। পয়গম্বর বলেন ইস্তেমাউল মালাই মাসিয়াতুন, বলে গান শোনা হলো কবিরা গুনাহ। দুই নম্বর ক্ষতি, যারা গান শোনো, যুবক দিলের কানটা লাগা শোনো। আমি যুবকদের কথা একটু বেশি বলি, ভালো করে শোনেন। মা বোনরাও এর মধ্যে শামিল। বলে বিজ্ঞান প্রমাণ করে দেয়, যারা গান শোনে তার ব্রেনের মধ্যে রসুনের চুষার মতো একটা আবরণ পড়ে না। উজুবিল্লাহ বলে। এই রসুনের চুষার মতো একটা আবরণ পড়ার দ্বারা ক্ষতি কি? বিজ্ঞান প্রমাণ করে দেয়, যখন দুনিয়ার বান্দা বান্দিরা যখন এই ব্রেনের ব্রেনের মধ্যে আবরণ পড়ে যায়, তখন ভালো মন্দ যাচাই করার যোগ্যতা হারিয়ে ফেলে। এই জন্য তো দেখবেন এমন কোনদিন নাই পত্রিকার মধ্যে আসে না, এমন কোনদিন নাই টেলিভিশনের হেডলাইনের মধ্যে আসে না। এ আল্লাহর গোলাম, এই বাংলাদেশের সোনার ছেলেরা সাত বছর আট বছরের মেয়েকে ধর্ষণ করে গলা টিপে হত্যা করছে, এমন ঘটনা সোনার বাংলায় আছে না নাই?
এই যুবকদের কাছে আশি বছরের বৃদ্ধা মহিলা পর্যন্ত নিরাপদ না। কেন? এই যুবকরা চব্বিশটা ঘন্টা গান শোনে, এই গানের গানের প্রতি উদ্বুদ্ধ করে তার মা, গানের প্রতি উদ্বুদ্ধ করে তার বড় ভাই, গানের প্রতি উদ্বুদ্ধ করে তার বাবা, সুযোগ সুবিধা করে দেয়। পরবর্তীতে ছেলে আকাম কুকাম করে চোদ্দ শিখের ভাত খায়। কথা বলেন ঠিক না ভাই? ঠিক।
এজন্য গান ছাড়তে পারবেন?